সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাংলাদেশি প্রবাসীদের জন্য চরম একটি দুঃসংবাদ। ভিসানীতির চাপে বাংলাদেশিরা শ্রমবাজার ঘিরে আশঙ্কা, এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। আর এই ভিডিওটি আপনাদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। ভিসা পেতে বাংলাদেশিদের জন্য কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে সংযুক্ত আরব আমিরাত। ভিজিট ভিসা, আনস্কিল্ড লেবার ও পার্টনার ভিসা দিতে কঠিন শর্ত জুড়ে দিয়েছে দেশটি। ফলে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে বাংলাদেশিদের ছুটে যাওয়ার যে স্রোত ছিল তা একেবারে কমে এসেছে। সাম্প্রতিক রেমিটেন্স পাঠানোর শীর্ষে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটিতে অবস্থানরত বাংলাদেশি ব্যবসায়ীরা ও শ্রমিকরা ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা করছে প্রবাসীরা। দীর্ঘদিন ধরেই ভিসার মেয়াদ শেষেও অবৈধভাবে বসবাস, লিঙ্গ পরিবর্তন, সনদ জালিয়াতি সহ বিভিন্ন সময়ে নানা অনিয়মের অভিযোগ ওঠে আমিরাতে থাকা বাংলাদেশিদের বিরুদ্ধে। এই প্রবণতা ঠেকাতে দেশটিতে বিভিন্ন ক্যাটাগরির ভিসায় ব্যাপক কঠোরতা এনেছে দেশটি। ফলে চরমভাবে বিপাকে পড়েছে বাংলাদেশি ভিসা প্রার্থীরা। এদিকে স্কিল্ড ভিসার ক্ষেত্রেও রয়েছে চরম কঠোরতা। সত্যায়িত গ্রাজুয়েশন সার্টিফিকেট ছাড়া কোনো বাংলাদেশিকে এই ভিসা দেওয়া হচ্ছে না। তাদের সার্টিফিকেটগুলো বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়ন করার পর মূল সার্টিফিকেট পুনরায় বাংলাদেশ দূতাবাস বা কনস্যুলেটে সত্যায়িত করতে হচ্ছে। এরপর আমিরাতের বৈদেশিক মন্ত্রণালয় থেকে সত্যায়নের পর মিলবে চাকরির ভিসা। কমিউনিটির নেতারা বলছে, আমিরাতে নতুনভাবে যে ভিসানীতি প্রণয়ন করা হয়েছে এর ফলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের মতে যদি দ্রুত ভিসানীতি সহজ করার জন্য কূটনৈতিকভাবে উদ্যোগ নেওয়া না হয় তাহলে রেমিটেন্সে প্রভাব পড়বে বলেও তারা আশঙ্কা করছে। সুতরাং এক কথায় বলা যায় যে বর্তমানে বাংলাদেশ থেকে অদক্ষ কোনো শ্রমিক সংযুক্ত আরব আমিরাত নেবে না। এজন্যই এই ভিসা নীতি চালু করা হয়েছে, যাতে বেছে বেছে যোগ্যতা সম্পন্ন কর্মী সংযুক্ত আরব আমিরাত নিতে পারে এবং কাজে লাগাতে পারে। এজন্যই এই ভিসা নীতি কার্যকর করেছে। তো সকলে যোগ্যতা অর্জন করে বিদেশে যাবেন, তাহলে সেখানে যে ভালো একটা কাজ করতে পারবেন, উপার্জন করতে পারবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো সংবাদ এখানে শেষ।